আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বাদ। সম্মানিত দর্শক, আপনারা জানেন ভালোবাসা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। ভালোবাসা যদি না থাকে তাহলে পৃথিবী সুন্দরভাবে চলতে অক্ষম। আল্লাহ রাব্বুল আলামিন একথাই মাথায় রেখে তার কাছে আল্লাহ রাব্বুল আলামিন 100টা ভাগ করে 99টা ভাগ ভালোবাসা তার কাছে রেখে দিয়েছেন। একটা ভাগ ভালোবাসা সমগ্র মানুষ জাতি যত রকমের তার সৃষ্টি রয়েছে সবার মাঝে ভাগ করে দিয়েছেন, সেই 1% ভালোবাসা। একবার চিন্তা করে দেখুন, 1% ভালোবাসার কারণে আমরা একজন আরেকজনকে ছেড়ে দূরে থাকতে পারি না। আমরা একজন আরেকজনকে এত বেশি ভালোবাসি। স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, ভাই বোনের ভালোবাসা, বাবা মার ভালোবাসা, কত রকমের ভালোবাসা, একজন আরেকজনের জন্য জীবন দিয়ে দিচ্ছে, এটাও আমরা দেখতে পাচ্ছি। তাহলে একবার চিন্তা করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সংরক্ষিত আছে 99টি ভালোবাসা, 99 রকমের ভালোবাসা, অর্থাৎ 100 ভাগের মধ্যে 99 ভাগ ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন নিজের কাছে রেখেছেন। যেই ভালোবাসা নিয়ে, যেই রহমত নিয়ে, যেই দয়া নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বিচারের মাঠে উপস্থিত হবেন, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন সেই রহমত দিয়ে আমাদের বিচার, সেই রহমত দিয়ে আমাদেরকে ঢেকে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই রহমত দিয়ে আমাদেরকে ঢেকে নেন, এই প্রার্থনা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করি। কিন্তু একটু দেখুন, ভালোবাসা বৃদ্ধি আমরা কিভাবে করব। কি এমন কাজ করলে ভালোবাসা বৃদ্ধি হবে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস থেকে আমরা পরিষ্কার করে নেই সেটি কি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমান আনতে পারবে না যতক্ষণ না তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না ঈমান আনয়ন করবে। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর ততক্ষণ পর্যন্ত ঈমান আনতে পারবে না যতক্ষণ না পরস্পর পরস্পরকে ভালোবাসবে। আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইজা ফাআলতুমুহু তাহাবাবতুম, আমি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলবো না যে আমল করলে তোমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে, তোমাদের মধ্যে ভ্রাতৃত্ববন্ধন বৃদ্ধি পাবে, তোমাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ আচরণ বৃদ্ধি পাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর নিজে নিজেই উত্তর দিচ্ছেন, আফসুস সালামা বাইনাকুম, তোমরা পরস্পর পরস্পরের মধ্যে সালামের প্রসারতা বৃদ্ধি করো। সালামের প্রসারতা বৃদ্ধি করলে পরস্পরের মধ্যে ভালোবাসা বাড়ে। আরও কিছু উপায় রয়েছে, যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহাদু তাহাব্বু, তোমরা উপহার দাও, ভালোবাসা বাড়বে। আর এই ভালোবাসাটা আমাদের উদ্দেশ্য হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আমরা কারো সাথে বন্ধুত্ব করলে, কাউকে ভালোবাসলে সেটা আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে ভালোবাসবো, কারো সাথে বন্ধুত্ব বিচ্ছিন্ন করলে সেটাও আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যেই আমরা ভালোবাসা ছিন্ন করব। আমরা যদি সহিহ মুসলিমের আমরা যদি মালিকের মধ্যে এবং মুসলিমের মধ্যে যদি হাদিস দেখি আমরা, তাহলে আমরা বুঝতে পারবো মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলছেন, ওয়াজাবাত মুহাব্বাতি, আমার মুহাব্বত তার উপর ওয়াজিব হয়ে যায় যে আল্লাহ রব্বুল আলামিনের, যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিন এর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে একজন আরেকজনকে ভালোবাসে, একজন আরেকজনের কাছে যায়, একজন আরেকজনের উদ্দেশ্যে ভালোবাসার উদ্দেশ্যে অর্থ ব্যয় করে, ওই ব্যক্তির জন্য আমার ভালোবাসা তার জন্য ওয়াজিব হয়ে যায়। এই কথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তাহলে আপনারা একবার খেয়াল করে দেখুন, একজন আরেকজনকে ভালোবাসলে আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা ওয়াজিব হয়ে যায় ওই ব্যক্তির উপরে। তাহলে আমরা পরস্পর পরস্পরকে ভালোবাসি এবং এই ভালোবাসার জন্য নির্দিষ্ট কোনো দিবস আমাদের ফিক্সড করার কোনো দরকার নেই। তার কারণ হচ্ছে আমরা একদিনের জন্য কাউকে ভালোবাসি না, আমরা 365 দিনই মানুষকে ভালোবাসবো। আমরা শুধুমাত্র 14ই ফেব্রুয়ারি নয়, বরং বাবা দিবসে বাবাকে ভালোবাসা নয়, মা দিবসে মাকে ভালোবাসা নয়, বরং আমরা 365 দিন গোটা বছর আমাদের গোটা জীবন বাবা মাকে ভালোবাসবো, এক মুসলমান আরেক মুসলমানকে ভালোবাসবো। কেননা মুসলিম আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। তাই আসুন আমরা পরস্পরের মধ্যে ভালোবাসা ছড়িয়ে দেই, ভ্রাতৃত্ব বন্ধন ছড়িয়ে দেই, পরস্পরের মধ্যে হিংসা বিদ্বেষ দূর করি, ভালোবাসার বন্ধনে সবাই আবদ্ধ হই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে ভালোবাসার বন্ধনে সুদৃঢ়ভাবে আবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। রব্বিগফিরলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।